দাম কমিয়ে স্টার্ককে দলে ফেরাতে পারে কেকেআর। নাইটদের নজরে রয়েছে ভয়ঙ্কর দুই বিদেশি পেসার। নিউজিল্যান্ড ও দক্ষিণ আফ্রিকা থেকে বোলার নেবে দল। কোন কোন বিদেশি বোলারকে নিতে পারে কেকেআর, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। আগামী চব্বিশ ও পঁচিশে নভেম্বর সৌদি আরবের জেড্ডায় বসতে চলেছে আইপিএল দু হাজার পঁচিশের মেগা নিলামের আসর। নিলাম থেকে কেমন দল করে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন কেকেআর, সেই দিকে নজর রয়েছে সকলের। ইতিমধ্যেই আন্দ্রে রাসেল, সুনীল নারিন, রিঙ্কু সিং, বরুণ চক্রবর্তী ও আনক্যাপড প্লেয়ার হিসেবে রিটেন করেছে হর্ষিত রানা এবং রমনদীপ সিংকে। তবে ক্যাপ্টেন শ্রেয়স আইয়ারকে ছেড়ে দিয়েছে নাইট ফ্র্যাঞ্চাইজি। সেই কারণে এইবার মাত্র একান্ন কোটি টাকা নিয়ে নিলামে নামতে চলেছে কিং খানের দল। মেগা নিলামে ব্যাটিংয়ের পাশাপাশি বোলিং বিভাগ শক্তিশালী করার ক্ষেত্রে সবসময় বাড়তি নজর দিয়ে থাকে কেকেআর টিম ম্যানেজমেন্ট। দলের দুই প্রধান স্পিনার ও এক ভারতীয় পেসারকে রিটেন করায় নিলামে বিদেশি পেসারের দিকে যাবে কেকেআর। শোনা যাচ্ছে যে আপাতত তিন পেসার র্যাডারে রয়েছে নাইটদের। তারা কারা, চলুন জেনে নেওয়া যাক। তালিকার প্রথম নাম মার্কো জানসেন। আসন্ন মেগা নিলামে দক্ষিণ আফ্রিকার তারকা বাঁহাতি পেসার মার্কো জানসেনের জন্য নিলামে ঝাঁপাতে পারে কেকেআর। জানসেনের উচ্চতা, গতি ও বল সুইং করানোর ক্ষমতা বড় অস্ত্র হতে পারে কেকেআরের। এছাড়া ব্যাটিং হাতও যথেষ্ট ভালো এই প্রোটিয়া তারকার।
সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
এর পাশাপাশি কেকেআরের রাডারে রয়েছে সাড়ে ছয় ফুট উচ্চতার এক ভয়ঙ্কর বিদেশি পেসার। ইতিমধ্যেই ভারতের বিরুদ্ধে আগুন ঝরানো বোলিং করে সকলের নজর কেড়েছেন তিনি। সেই পেসার হলেন নিউজিল্যান্ডের will O Rourke. নিজের বিচক্ষণতা, লাইন লেন্থ সুইংয়ের পরিচয় দিয়েছেন এই দীর্ঘকায় পেসার। তাই এইবার তাকে দলে নিতে পারে নাইটরা। পাশাপাশি মিচেল স্টার্ককে ফের দলে ফেরাতে পারে কেকেআর। গতবার চব্বিশ কোটি পঁচাত্তর লক্ষ টাকা দিয়ে অজি স্পিডস্টার মিচেল স্টার্ককে দলে নিয়েছিল কেকেআর। এখনও আইপিএলের ইতিহাসে সবচেয়ে দামি ক্রিকেটার তিনি। গ্রুপ পর্বে খুব একটা ভালো পারফর্ম না করতে পারলেও কোয়ালিফায়ার ও ফাইনালে ম্যাচ উইনিং বোলিং করেছিলেন স্টার্ক। রিটেন না করলেও নিলামে ফের অজি তারকার জন্য ঝাঁপাতে পারে কেকেআর। তবে শেষমেশ কাকে দলে নিতে পারবে নাইটরা, তার উত্তর দেবে একমাত্র সময়। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে। আর তাই তো সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা, শিমুলতলার মোড়, যশোর রোড, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। তোমাদের জানাই সাদর আমন্ত্রণ।